গরলগাছা বড়িঝাটির বাসিন্দা জয়ন সামন্ত, সে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিলেন এবং কলা বিভাগের। যেটা জানতে পারছি, গত শুক্রবার সে পরীক্ষা দিয়ে শুক্রবার রাত সন্ধ্যে 7:20 নাগাদ হঠাৎ করে পেটের যন্ত্রণা, সেই যন্ত্রণা নিয়েই অ্যাডমিশান নেয় বেগমপুর যে ভিলেজ যে নার্সিংহোম বা নোটারি ক্লাব রয়েছে সেইখানে ভর্তি হয়। এবং তারপরেই তার বাবাকে জানায় যে বাবা আমি শুক্রবার শনিবার সকালে সে জানায় যে আমি পরীক্ষা দিতে পারবো বাবা, যদি একটু চেষ্টা করা যায়। তো বাবা তড়িঘড়ি কী করেন, দুপুরে তার স্কুলকে জানায়, স্কুলকে চিঠি দিয়ে জানায় যে আমার ছেলে এখন একটু সুস্থ রয়েছে, সে পরীক্ষা দিতে চাইছে। সেই মতো বা স্কুলের বা যখন পরীক্ষার তার বাবা স্কুল কর্তৃপক্ষকে জানায় এবং তারপর থেকেই তড়িঘড়ি মানে প্রশাসনিক যে ব্যাপারটা রয়েছে তড়িঘড়ি স্কুলকে জানানো, আরও আধিকারিকদের জানানো।
আমার ছেলের হঠাৎ যন্ত্রণা হয় শুক্রবার 19 তারিখ আর কি, 7টার সময় নাগাদ ভর্তি করি। গড়গাছা হাই স্কুলে আমার ছেলে পড়ে, নাম জয়ন সামন্ত। আমাদের হেড স্যার আছেন, মাননীয় বিধায়ক ম্যাডাম আছেন, বা গড়গাছা পঞ্চায়েত, চণ্ডীতলা থানা, আর আমাদের বড়িহাটি পঞ্চায়েত থেকে আমি যেটুকু যা করার করেছিলাম ওনাদের কাছে, ওনারা সব কিছু ব্যবস্থা করে
কোন স্কুলে সিট পড়েছিল আপনার?
আমার বৃদ্ধাশ্রম,
ডানকুনি বৃদ্ধাশ্রম সিট পড়েছিল।
বৃদ্ধাশ্রম, হ্যাঁ, ওখানে সিট পড়েছিল। লাস্ট পরীক্ষা দেওয়ার পরেই এই অসুস্থ হয়। আমি এখানে ভর্তি করার পর স্যারেদের সমস্ত কিছু আমি জানাই, মাননীয় বিধায়ক।
মানে শুক্রবারে ভর্তি করেছেন, শনিবার সোমবারে পরীক্ষা ছিল।
হ্যাঁ হ্যাঁ, সোমবার পরীক্ষা ছিল।
বাড়ির ছেলে আপনাকে বলেছিল কি যে আমি পরীক্ষা দেবো?
হ্যাঁ হ্যাঁ, ছেলে বলেছিল পরীক্ষা আমি সুস্থ আছি বাবা, আমি পরীক্ষা দেব। আর মানে আমি স্কুলকে জানিয়েছি, স্কুলের হেড স্যার ম্যাডাম বাস আরও সভাপতি যেসব আছে তাদের জানানোর পর তারা সমস্ত কিছু আমাকে ব্যবস্থা করে দিয়েছেন।
আপনি স্কুলকে জানিয়েছেন?
এবং ওনাদের আমাদের মাননীয় বিধায়ক সাথী খন্দকার ম্যাডাম যে আছেন, উনিও সব দায়িত্ব নিয়ে আমাদের সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছেন।
আর ছেলে পরীক্ষা দিতে পারছে?
হ্যাঁ, ছেলে টাইমেই পরীক্ষা দিয়েছে, ম্যাম আগে চলে এসছেন, ম্যাম অনেক আগে এসছেন, যেটা 9:50 55।
ছেলে এখন হসপিটালে বসে পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, ছেলে হসপিটাল বসেই পরীক্ষা দিচ্ছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চণ্ডীতলা, বড়িয়াটি অঞ্চল, চণ্ডীতলা থানা আমার বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম বাদল সামন্ত।
বাদল সাহা।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
আমাদের ছাত্র জয়ন সামন্ত গরলগাছা হাই স্কুল। হ্যাঁ, আমাদের সিট পড়েছে ডানকুনি শ্রীরামকৃষ্ণ বিদ্যাশ্রম হাই স্কুলে। তা আমাদের ছাত্র জয়ন সামন্ত হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে শুক্রবার, কিন্তু সেটা আমাকে ওনার পরিবারের পক্ষ থেকে ওনার বাবা একটা দরখাস্ত করে জানান আমাকে। যখন জানান তখন হচ্ছে শনিবার দুপুর 2টো বেজে গেছে। তাই তখনই আমি ওনারা জানান যে দরখাস্ত দিয়ে যে ছেলে একটু সুস্থ আছে, পরীক্ষা দিতে পারবে। এখন শনিবারের ছুটির পর তারপর রবিবার, এগুলো আমি সঙ্গে সঙ্গে যে সমস্ত দরখাস্ত চিঠিপত্র বা আমার আরও চিঠিপত্র তৈরি করে তার কাগজপত্র নিয়ে আমি পাঠাই আমাদের সেন্ট্রাল সেক্রেটারি জনাই ট্রেনিং হাই স্কুলের রজতবাবুর কাছে। ওনার সাথে পরামর্শ শুরু করি, আমাদের এসআই এদের সাথে পরামর্শ শুরু করি। এছাড়া আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে ডিস্ট্রিক্ট কনভেনার রয়েছে উৎপলবাবু, তাদের সাথে পরামর্শ শুরু হয়। সমস্ত প্রোটোকল মেনে যাতে ছেলেটা নার্সিংহোমের বেডে বসে পরীক্ষা দিতে পারে তার জন্য ব্যবস্থা, চিঠি চাপটি, ফোন ইত্যাদি শুরু হয়। হ্যাঁ, কিন্তু সেখানেও কিছু সমস্যা দেখা যাচ্ছিল। তখন আমি রবিবার দুপুরের দিকে বাধ্য হয়ে বিষয়টা আমাদের Swati Khandakar madam, MLA madam, মাননীয় স্বাতী খন্দকার মহাশয়কে জানাই। উনি বিকালের পর থেকেই উনি ব্যবস্থা নিতে শুরু করেন। উনি অন্যান্য প্রশাসন বা পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করেন, ডানকুনি থানার সাথে যোগাযোগ করেন, ডানকুনির সাথে যোগাযোগ করে যাতে ছেলেটা পরীক্ষা দিতে পারে অ্যাট এনি কস্ট, যাতে পরীক্ষা ছেলেটা দিতে পারে নার্সিংহোমের বেডে বসে, সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা উনি নিজে উদ্যোগ নিয়ে করে দিয়েছেন। হ্যাঁ, পুলিশ প্রশাসন নিয়ে আজকে ঠিক সময়েই প্রশ্ন ভেন্যু থেকে চলে এসেছে এখানে নার্সিংহোমে, village health care nursing home, হ্যাঁ, রোটারি নার্সিংহোম নামে পরিচিত, উত্তরাদান বেগমপুর হুগলি, সেখানে প্রশ্ন চলে এসেছে। ঠিক সময়ে ছেলে নার্সিংহোমের বেডে বসেই পরীক্ষা দিচ্ছে, আমরা খুব খুশি। এবং সেই সঙ্গে সঙ্গে আমার সমস্ত প্রশাসন যেখানে যারা সহযোগিতা করেছেন এবং তার সাথে মাননীয় বিধায়ক আমাদের স্বাতী খন্দকার মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের ছাত্র পরীক্ষা দিতে পারছে, আমরা খুব খুশি।
প্রথমেই জয়ন সরকারের দ্রুত আরোগ্য সুস্থতা কামনা করি এবং পরীক্ষা যেন সব উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী ভালো দেয় সেটাও প্রার্থনা করি সবার কাছে। আর গতকাল থেকে যেভাবে আমাদের মাস্টারমশাইরা, যেভাবে আমাদের বিধায়ক স্বাতী খন্দকার ম্যাডাম যেভাবে প্রত্যেকটা বিভাগীয় প্রধানদের ফোন করে কাল বিকাল থেকে এবং প্রশাসনিকভাবে মাননীয় ডানকুনি থানার ভারপ্রাপ্ত আইসি আছেন যিনি, ওনাকে জানাই শান্তনু সরকার মহাশয়, উনি বিভিন্ন রকমভাবে সহযোগিতা করেছেন, যার জন্য আজকে ছেলেটি নার্সিংহোমে বসে পরীক্ষা দিতে পারছে। এর জন্য ধন্যবাদ, কৃতজ্ঞ সবাইয়ের কাছে আমরা। সুধেন্দু গাঙ্গুলি, সভাপতি, গরলগাছা হাই স্কুল।
না, অ্যাকচুয়ালি ও অসুস্থ হয়েছিল বেশ কয়েকটা দিন আগে। জনা স্কুল যেহেতু আমাদের মেন ভেন্যু, জনা স্কুলের হেডমাস্টারমশাই যেহেতু পরীক্ষার বিষয়ক ব্যাপারে আমরা এখানে দায়িত্বে আছি, আমাকে জানান যে এরকম একটি ছেলে অসুস্থ হয়ে ভর্তি হয়েছে, তো ও পরীক্ষাটা কিভাবে দেবে না দেবে। তারপরে জনা স্কুলের হেডমাস্টারমশাই গরলগাছা হাই স্কুল এবং ডানকুনি বিদ্যাশ্রম হাই স্কুল, তাদের যারা হেডমাস্টারমশাইদের সঙ্গে কথা বলে, যেহেতু ছেলেটি গরলগাছা স্কুলের স্টুডেন্ট এবং বৃদ্ধাশ্রমে পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষা সিট পড়েছিল, তারপর ছেলেটি এখানে ভর্তি হয়। আজকে আমরা যোগাযোগ করি, সেই যোগাযোগের মাধ্যমে বৃদ্ধাশ্রম থেকে ইনভিজিলেটর এখানে আসেন কোয়েশ্চেন এবং ওএমআর সিট নিয়ে, সঙ্গে পুলিশ পার্সোনাল ছিলেন এবং এখানকার ডাক্তারবাবু বলে দিয়েছিলেন যে ছেলেটি পরীক্ষা দিতে পারবে, তবে ট্রিটমেন্টের দরকার, যদি এখানে পরীক্ষার ব্যবস্থা করা যায়। পরীক্ষার ব্যবস্থা যেরকম নিয়ম, অনেক ছাত্রছাত্রী পরীক্ষার সময় অসুস্থ হয়ে পড়ে, তাদের ক্ষেত্রে যেরকম নিয়ম থাকে যে হসপিটাল বেডে অথবা স্কুলগুলোতেও একটা করে সিক রুম করা থাকে, যদি স্কুলে গিয়ে অসুস্থ হয় সেখানে বসে পরীক্ষা দেওয়া। তো সেই নিয়ম যা আছে সেই নিয়ম বিধি অনুযায়ী ছেলেটি আজকে এখানে পরীক্ষা দিয়েছে, নির্দিষ্ট সময়ে পরীক্ষা শেষও করেছে এবং যারা ইনভিজিলেটর ছিলেন, যিনি ইনভিজিলেটর ছিলেন তিনি এবং পুলিশ পার্সোনাল খাতা সিল করে, ওএমআর সিট সিল করে এখান থেকে নিয়ে বেরিয়ে গেছে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
কালকে আমাদের কাছে যেমন একটা আনন্দের দিন ছিল, আবার একটা দুঃখেরও দিন। যেমন মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালে যেমন আমাদের Chanditala হুগলি জেলায় যেগুলো উদ্বোধন করছিল, আমার Chanditala আদানে একটা দুর্গা মণ্ডপে তিনি উদ্বোধনের দিন ছিল আর কি কালকে। তা কালকে হঠাৎ সেখানে যাবার ঠিক করেও একটা ছেলে অসুস্থ, যে পরীক্ষা দিতে পারবে না। যখন আমাকে হেডমাস্টারমশাই পড়িয়ে বললেন যে সে পরীক্ষা দিতে ইচ্ছুক, ভিলেজ কেয়ারে সে ভর্তি আছে অসুস্থ বলে, যে পরীক্ষা দিতে পারবে না দিদি আপনার একটা, আমি আইসিকে ফোন করেছিলাম, ডানকুনির আইসিকে, তা সেখানে ওনারা বলছেন যে ওপর মহল না বললে আমরা এটা করতে পারবো না। তা বলতে আমাদের প্রেসিডেন্টকেও জানিয়েছিল, স্কুল প্রেসিডেন্টকে এবং গরলগাছার প্রধান, উপপ্রধান সবাইকে উনি জানিয়েছেন। সবাই মিলে আমি তখন আইসিকে ফোন করি, করে একটা চিঠি লিখে আইসির কাছে পাঠিয়ে দিই প্রেসিডেন্টের মাধ্যমে। আজকে সেই ছেলেটা সুস্থভাবে সুন্দরভাবে পরীক্ষা দিতে পেরেছে এবং তার জন্য আমি ভিলেজ কেয়ারের কর্ণধার ওনারা যারা আছেন তাদেরকে আমি অনেক অনেক thanks জানাই যে তারা আজকে অনেক সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, তা নাহলে বাচ্চাটা আজকে পরীক্ষা দিতে পারতো না। তাই মুখ্যমন্ত্রী দিদির দেখানো পথেই আমরা হেঁটেছি। দিদি যেভাবে মানুষকে সেবা করতে শিখিয়েছে, আমরাও সেটা শিখেছি যে আমরা কিভাবে মানুষকে দিদির জন্যেই সেবা করতে পারছি।
তারপরেই বিধায়ক সমস্ত বিষয়টাকে নিয়ে প্রশাসনিকভাবে কথা বলে আজ সকাল 9:30 নাগাদ যেটা আমরা দেখতে পেলাম ডানকুনি শ্রীরামকৃষ্ণ বিদ্যাশ্রম স্কুল থেকে তার প্রশ্নপত্র নিয়ে প্রশাসনিকভাবে এই যে ভিলেজ কেয়ার রয়েছে সেই ভিলেজ কেয়ারে আসে এবং আসার পর তিনি তার পরীক্ষা দিতে পারেন। এবং যেটা দেখতে পেলাম এখন পর্যন্ত পরীক্ষা দিয়ে প্রশ্নপত্র নিয়ে আবার যে বিদ্যাশ্রম স্কুলে ডানকুনি প্রশাসনের আদি অফিসাররা সঙ্গে থেকেই সেই প্রশ্নপত্র নিয়ে গেলেন। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। আর DNN Bangla সবার মনে সবার ফোনে।
সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখার 13তম বর্ষপূর্তি উপলক্ষে 19শে সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে বর্ষপূর্তি অফার, যেখানে আপনারা 10 গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন 4000 টাকা ছাড় ও 1000 টাকার ক্যাশব্যাক ভাউচার এবং হীরের গহনার মজুরির ওপর 50% ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন একদম ফ্রি। পুরনো সোনার বিনিময়ে পেয়ে যাবেন শুদ্ধতার পুরো দাম। শুরু করুন আপনার মাসিক স্কিম 5000 থেকে আর পান দারুণ গিফট। এছাড়াও থাকছে অন্যান্য জুয়েলারি গহনা কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার। তাই আর ভাবছেন কি, চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। আমাদের ঠিকানা TN Mukherjee road, near Lalbaba bus stand, Dankuni, Hooghly. Phone করুন 0321226966 অথবা 9333888169 অথবা 7797132808 এই নাম্বারে।